হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলে এসেছি। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবির থেকে কিন্তু এবার Alberto রড্রিগেজকে বড় সম্মান দিল বা তাকে অভিনন্দন জানালো। বেসিক্যালি Alberto রড্রিগেজ প্রচুর পরিমাণে অ্যাওয়ার্ড থেকে শুরু করে সম্মান এবং তারপরে ISL থেকে best goal of the week, best defender week, সব রকমই পুরস্কার Alberto রড্রিগেজ পেয়েছে। তো সেরা মরশুম তার ছিল Alberto রড্রিগেজের। এই মরশুমটা অসাধারণ পারফরমেন্স করেছে, পুরোপুরি দলের হয়ে প্রায় 6টা থেকে 7টা গোল করেছে। ডিফেন্ডার হয়ে, অ্যাজ এ ডিফেন্ডার হয়ে 7টা গোল করছে, তাহলে মানে বুঝতেই পারছো কী ধরনের ডিফেন্সিভ প্লেয়ার এবং দুর্দান্ত প্লেয়ার। এবং তার সঙ্গে তার হাইট সে কিন্তু সবসময় কাজে লাগায়। সব দিক থেকে দেখে একটা সেরা ডিফেন্ডার এবং সেরা প্লেয়ার হিসেবে কিন্তু MBSG শিবির থেকে তাকে একটা বড় সম্মান দিল। তার যে পুরো সিজন স্মৃতিটা পুরোপুরি ভিডিওর মাধ্যমে MBSG official পেজে, ইনস্টাগ্রাম পেজে কিন্তু ছাড়া হলো এবং তাকে বড় সম্মান জানানো হলো। এবং এমনই একটা বিদেশি প্লেয়ার সাইনিং করিয়েছে যে গোলও করতে পারে টিমের সাথে এবং টিমের সাথে দুর্দান্ত ডিফেন্সও করতে পারে। তো Alberto রড্রিগেজ একটা সেরা প্লেয়ার, যাই হোক তার সেরা সিজন গেছে, এবার এই মৌসুম তার কেমন হয় সেটাই হচ্ছে দেখার। তো যাই হোক, তাকে বড় সম্মান দেওয়া হলো MBSG শিবির থেকে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলে এসেছি। তো MBSG কর্মকর্তা দেবাশিস দত্ত যে বার্তাটা দিল সেটা হচ্ছে প্লেয়ার নিয়ে। তো বেসিক্যালি সে বার্তাটা দিয়েছে, আমাদের টিম মোটামুটি কনফার্ম হয়ে গেছে, তো কিছু সাইনিং এখনও বাকি আছে। তো তার সঙ্গে মেহতাব সিংয়ের সাইনিংটা নিয়ে এখনও ঝুলে রয়েছে এবং তার সঙ্গে একটা বিদেশি মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার, দুর্দান্ত একটা বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার দরকার দলে, সেটার জন্য আমরা একটু চিন্তায় রয়েছি। সেই দুটো জিনিস যদি পুরোপুরি কনফার্ম হয়ে যায় তাহলে আমাদের দল এবছরে পুরোপুরি মানে ফিট হয়ে যাবে, মানে এই টিমটাই খেলবে। এবং কিয়ানকে নিয়ে আমরা গতকাল পুরোপুরিভাবে অফিসিয়াল জানিয়ে দিয়েছি 3 বছরের চুক্তিতে আমাদের দলে খেলবে। এবং MBSG শিবির সবসময় জেতার জন্যে মাঠে নামে, সেরকমই দল বানানো হচ্ছে। তো যাই হোক, নেক্সট এবার ডুরান্ড কাপটা আমাদের টার্গেট। ডুরান্ড কাপে কিন্তু আমরা দুর্দান্ত একটা মানে দুর্দান্ত একটা মানে গ্রুপ পেয়েছি। তো সেই গ্রুপে কিন্তু ডায়মন্ড হারবার আছে, এরম সমস্ত প্লেয়ার আছে এবং তার সঙ্গে আইএসএল থেকে যে সমস্ত টিম খেলছে, খুব কমই টিম খেলছে, বেসিক্যালি নর্থ ইস্ট খেলছে, মোহনবাগান খেলছে, ইস্টবেঙ্গল খেলছে এবং তার সঙ্গে কিন্তু পাঞ্জাব, এই সমস্ত টিম খেলছে, জামশেদপুর, এই সমস্ত টিম খেলছে আইএসএল থেকে। এবং বাকি টিম কিন্তু নাম নথিভুক্ত করেনি, তারা নাম সরিয়ে নিয়েছে। তো যাই হোক, এই বার্তা দিয়েছে। এবং নেক্সট এবং লাস্ট যে আপডেটটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে MBSG মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু একটা বড় মন্তব্য করেছে। সে কিন্তু বলেছে চ্যাম্পিয়ন কিন্তু আমরাই হব, মানে ডুরান্ড চ্যাম্পিয়ন কিন্তু আমরাই হব। কারণ এবছর ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার প্রচুর পরিমাণে চান্স, কারণ এ মরশুমে কিন্তু আমাদের টিমও দুর্দান্ত হয়েছে এবং আমাদের গ্রুপে যে সমস্ত টিম আছে তারা অবশ্যই মোহনবাগানকে হারানোর মতো টিম নয়। একমাত্র মোহামেডানের সঙ্গে, তাও মোহামেডান সেরকম পারফরমেন্স করতে পারবে না। ডায়মন্ড হারবার আছে, মোহামেডান আছে, এই সমস্ত টিম আছে, এই সমস্ত টিমকে হারিয়ে। এবং তার সঙ্গে সবথেকে বড় ব্যাপার যেটা হচ্ছে ডার্বি, মানে ডুরান্ড ডার্বি, মানে ইস্টবেঙ্গল মোহনবাগান কিন্তু একই গ্রুপে পড়েনি, সেক্ষেত্রে ডুরান্ড ডার্বি কিন্তু প্রথম দিকে হবে না। যদি ইস্টবেঙ্গল মোহনবাগান সেকেন্ড ধাপে দেখা হয় তবেই কিন্তু ডুরান্ড কাপে কিন্তু ডার্বি হতে চলেছে বা ডার্বি হবে, এমনটাই কিন্তু খবর। প্রচুর পরিমাণে বাইরের দল আছে, আইএসএল থেকে দল আছে, I league থেকে দল আছে। তো সেক্ষেত্রে যে সমস্ত দল আছে খুব যে হ্যাবক টিম আছে তা নয়, তার মধ্যে কিছু কিছু শক্ত টিম আছে এবং গ্রুপ হিসেবে কিন্তু মোহনবাগান বল ইস্টবেঙ্গল বলো খুব ভালোই কিন্তু গ্রুপ পেয়েছে চ্যাম্পিয়ন হওয়ার মতো। তো সেক্ষেত্রে সঞ্জীব গোয়েঙ্কা বলেছে আমাদের যা টিম আছে আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে আছি। তো দেখা যাক চ্যাম্পিয়ন আমরা হতে পারি কি না এই মরশুমে। আগের মরশুমে আমরা রানার্স হয়েছি, এ মরশুমে কিন্তু ডুরান্ড চ্যাম্পিয়ন হওয়ার চান্স প্রচুর। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।